আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিসেম্বর উনিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত আইসিটি ভবন উদ্বোধন। এরপর আছে দুই নম্বরে press release, N U affiliated college gets better and smoother I C T service soon, N U vice chancellor. এরপরে আছে তিন নম্বরে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে চার নম্বরে আছে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে। এরপরে আছে পাঁচ নম্বরে দু হাজার বাইশ সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমেস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এরপরে ডিসেম্বর আঠেরো দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেগুলো গত ভিডিওতে আলোচনা করেছি। তো যারা ডিসেম্বর আঠারো দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো এখনও দেখেন নাই তারা গত ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে ডিসেম্বর উনিশ দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।